আর একটি কর্মব্যস্তময় দিন নিয়ে চলে এলাম আপনাদের সামনে। প্রত্যেকটি গৃহিণীরই এটি প্রতিদিনকার কাজ, কারো কম কারো বা বেশি। সারাদিনের কাজকর্ম শেষ করে স্বামী যখন অফিস থেকে বাসায় আসে, তখন যদি একটু হাসি মুখে কথা বলে তো সারাদিনের ক্লান্তি নিমিষেই শেষ হয়ে যায়। আর যদি সারাদিন পর শুনতে হয় সারাদিন বাসায় বসে কি করো, তো এই কাজের হিসেব দেওয়াটা আসলে খুবই মুশকিল। একজন গৃহিণীর পক্ষে এমন কথা শোনা খুবই কষ্টকর। মেয়েরা সংসার করতে খুবই পছন্দ করে, তাতে কেউ তাদের ভালো বলুক বা খারাপ। সারাদিন শেষে তাদের কোনো কমপ্লিমেন্টের প্রয়োজনই হয় না, কারণ তারা সংসারটা নিজের মতো করে গুছিয়ে রাখে। নমস্কার বন্ধুরা, অর্ণাস লাইফস্টাইলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো সকাল সকাল অর্ণার বাবা খাওয়া দাওয়া করে অফিসে চলে গিয়েছে, আর আমি এদিকে সব কাজকর্মগুলো সেরে নিচ্ছি। তো ওদিকে আমি জামা কাপড় ভিজিয়ে রেখেছি, ওগুলো ধুয়ে ছাদে মেলে দিয়ে আসবো। তো ছাদে মেলেও দেওয়া হয়ে গিয়েছে, আর খুব সুন্দর রোদও বের হয়েছে, শুকিয়ে যাবে। আর অর্ণা এদিকে জামা কাপড়ের ফাঁকে ফাঁকে লুকিয়ে পড়ে আমাকে আবার তুকিয়ে দিচ্ছে। তো ছাদ থেকে অর্ণাকে নিয়ে চলে এসেছি রুমে, আর অর্ণা এখন সিঁড়ি থেকে একা একাই নামতে চায়। আমার তো খুবই ভয় করে যদি পাটা স্লিপ করে যায়। তো যাই হোক, অর্ণাকে ছাদ থেকে এনে এখন একটু আপেল আর একটু খেজুর দিচ্ছি খাওয়ার জন্য। অর্ণা খেজুর খেতে খুবই পছন্দ করে। তো অর্ণা এদিকে আপেল আর খেজুরটা খাক, আর আমি ওইদিকে দুপুরে রান্নার সব জোগাড় যন্ত্রগুলো করে নিই। তো আজকে দুপুরে রান্না হবে ডিমের ঝোল আলু দিয়ে আর উচ্ছে আলু ভাজি, আর হবে স্পেশাল মোচার একটা বাটা। তো MochaBata খেতে আমার খুবই পছন্দ। এদিকে আমি জিরে, শুকনো মরিচ, কাঁচা মরিচ আর মোচাটা ভালো করে বেটে নিচ্ছি। আমি মোচাটা একটু হলুদ দিয়ে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তো সেই মোচাটাই এখন শিলে মিহি করে আমি ভালো করে বেটে নিচ্ছি। তারপর এটাকে আমি কড়াইতে দিয়ে রান্না করব। তো মোচা বাটাটা খুব ভালো করে বেটে নিতে হবে। মোচার সবগুলো রেসিপি খেতেই মনে হয় খুবই ভালো লাগে। MochaBata বলুন, মোচার ঘন্ট বলুন, মোচার বড়া বলুন, এদিকে রান্নাবান্না করতে করতে অর্ণাকেও স্নান করিয়ে বসিয়ে দিয়েছি একটু খেলাধুলো করার জন্য। তো অর্ণা এখানে চুপচাপ একটু খেলাধুলো করতে লাগুক, আর আমি ওইদিকে গিয়ে মোচাটা রান্না করে নিয়ে আসি। তো কড়াইতে আমি সরষের তেল দিয়ে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে বেটে রাখা মোচা আর মোচার ভিতর জিরে, শুকনো মরিচ আর কাঁচা মরিচ দিয়ে ভালো করে বেটে নিয়েছিলাম, তো ওটাই তেলের উপর দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আর একটু হলুদ। হলুদটা সেদ্ধ করে রাখার সময় দিয়েছিলাম, তো আর একটু হলুদ লাগবে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো আর স্বাদ মতো লবণ, একটু চিনিও দিয়ে দেবো শেষে। তো যাই হোক, সব মশলাপাতি দেওয়া হয়ে গিয়েছে। এখন মোচাটাকে ভালো করে নাড়িয়ে একটু শুকিয়ে নিতে হবে। এই যে দেখুন আমার MochaBata রেডি। মোচা বাটাটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খেতেও খুবই দুর্দান্ত লাগে MochaBata. আপনারা বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব বেশি মশলার প্রয়োজন হয় না। মোচা বাটাটা খেতে খুবই দারুণ লাগে। আর এদিকে আলু দিয়ে ডিম দিয়ে ডিমের ঝোল রান্না করেছি। আর অর্ণা এই পাশে দেখুন খেলাধুলো করেই যাচ্ছে। আমার রান্নাবান্না তো সব হয়ে গিয়েছে, অর্ণা এখন খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তারপর আবার আপনাদের সাথে বিকালে দেখা হবে। তো অর্ণা এখানে খেলাধুলো করছে মন মতো, ওকে নিতেও মন চাইছে না, কিছুক্ষণ খেলুক, ওর এখনও ক্ষুধা লাগেনি। তো ক্ষুধা লাগলেও নিজেই বলবে যে আমি এখন খেতে চাই, তো তখন অর্ণাকে খাবার দিয়ে দেবো। তো অর্ণা এখানে ফিশগুলোকে দেখুন কি সুন্দর সাজিয়েছে। তো এটা ফিশিং গেম, কিন্তু ও ওইভাবে খেলে কম, ওর মন মতো করে খেলে বেশি। তো যাই হোক, ও যা খেলুক খেলুক ওর মনের মতো করে। আমি ওইদিকে যাই, রান্নাঘরটা ভালো করে ক্লিন করে রেখে তারপর আমিও স্নান টান করে নেব, আর অর্ণাকেও খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দেবো।
নমস্কার বন্ধুরা, অর্ণাস লাইফস্টাইলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছিলাম, তো আপনারা তো ভিডিওটা দেখলেনই সকাল থেকে সারাটা দিন আমরা কী কী করলাম। তো এখন অর্ণা ঘুমাচ্ছে আর আমি স্নান করে পুজো দিয়ে একদম বসে পড়েছি। আর এখন দুপুরের খাবারটাও সেরে নেব। তো অর্ণা আবার ঘুম থেকে উঠলে তারপর আবার আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব।
তো অর্ণা ঘুমাচ্ছিল, আমিও অর্ণার পাশে একটু শুয়েছিলাম। তারপর বিকালে একটু উঠে ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে এই যে গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। আজকে অনেক রোদ ছিল, গাছগুলো একদম শুকিয়ে গিয়েছে, তো গাছগুলোকে একটু ভালো করে জল দিয়ে দিচ্ছি। বিকালে প্রতিদিনকার কাজই এটাই, বৃষ্টি না হলে গাছে জল দেওয়া। আর এই যে দেখুন মরিচগুলো কি সুন্দর হয়েছে, এটা নতুন গাছ, এই কিছুদিন আগেই লাগিয়েছি। দেখুন কি লম্বা হয়ে গিয়েছে গাছটা, আর কত মরিচ ধরেছে। আর এই মরিচগুলো না খেতে অনেক ঝাল। তো বিকালে অর্ণা তো উঠে পড়েছে, একটু চা বানিয়েছে আমার জন্য, আর অর্ণা একটু মুড়ি চানাচুর আর বিস্কিট খাবে। তো এগুলো নিয়ে আমরা দুজন বসে পড়েছি খাওয়ার জন্য।
তো অন্না এখানে বিস্কিট খাচ্ছে, ও আবার চায় চুবিয়ে চুবিয়ে বিস্কিট খেতে খুবই পছন্দ করে। তো চা তো ওকে খেতে দেই না, ও খেতে চায়ও না, তো বিস্কিটটাই খাক। তো চাটা খাওয়া শেষ করে এদিকে আমি আটা মশকিয়ে রেখেছিলাম, তো আসলাম রুটি ভাজার জন্য। তো এখানে আমি রুটিটা ভেজে নিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলছে না রুটি। ফ্রাই প্যানে রুটি ভাজতেও খুবই মজা, খুবই ভালো ফোলে। তো আমি এখানে ফ্রাই প্যানেই রুটিটা ভেজে নিই। তো রাত্রে রুটি হবে আর তরকারি করেছি আলু পটলের, আর অন্যের জন্য একটু ঢ্যাঁড়স ভাজিয়েছি। তো এটাই রাত্রে হয়ে যাবে, তো আর বেশি কিছু রান্না করব না, তো ভাবছি রাত্রে এটাই হয়ে যাবে। রুটি বানিয়ে নিচ্ছি গরম গরম, আর তরকারি তো আছেই, রান্না করে রেখেছিলাম বিকালে। তো এই যে দেখুন রাত্রের খাবার রেডি। বন্ধুরা, অনেকেই আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন কিন্তু আমাদের ভিডিও দেখেন না। আপনারা আমাদের ভিডিওগুলো দেখে ভালো ভালো কমেন্টস করলে আমাদের ভিডিও বানানোর আরও উৎসাহ অনেক বেড়ে যাবে। তো আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, তাহলেই আমরা আপনাদের আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজ তবে আসি, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নমস্কার।